আসসালামু আলাইকুম। একটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টা আমাদের সকলেরই ব্যক্তি জীবনের সাথে সম্পৃক্ত, যে বিষয়টা না জানার কারণে আমরা আমাদের অজান্তেই অনেক কিছু শেষ হয়ে যায়, আমরা বুঝতেও পারি না, বা অনেক বড় একটা ভুল আমাদের মাধ্যমে হয়ে যায় আমাদের না জানার কারণে। এই জন্য বিষয়টা আমাদের সকলের অন্ততপক্ষে জানা রাখা উচিত বা জানা থাকা ভালো। আমরা যখন বিবাহ করতে যাই মুসলিম হিসাবে, আমাদের প্রত্যেকের বিবাহটা যেন শরিয়া সম্মত হয় এবং পরবর্তীতে বিবাহের যতগুলো বিষয় আছে ওই বিষয়গুলো যেন শরিয়া সম্মত হয়, এই বিষয়টা আমাদের প্রত্যেকেরই জরুরি বা প্রত্যেকের জন্যই অনেক বেশি দরকার। তো এই ক্ষেত্রে আমরা যখন বিবাহ করি, স্বাভাবিকভাবে আমরা আলেমদের মাধ্যমে আমাদের বিবাহটা পড়াই। বাকি যিনি কাজী সাহেব থাকেন, লেখালেখিগুলো যিনি করেন, রেজিস্ট্রেশনের মধ্যে রেজিস্ট্রিগুলো যারা করেন, তাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা অনেক বেশি মিস করে ফেলি। সেটা হলো যখন ফরমের মধ্যে বাবার নাম ইত্যাদি সবগুলো বিষয় লেখা হয়, লিখতে লিখতে এক পর্যায়ে গিয়ে আঠারো নং একটা ধারা আছে, সবচেয়ে বেশি সমালোচিত এবং বিতর্কিত একটা ধারা। ওই ধারাতে যখন আসে তখন আমাদের কারো কাছে অনুমতি না নিয়ে যিনি লিখেন তিনি ওই ধারার বিবরণটা লিখে দেয়, অথচ এই অধিকারটা তার কোনোভাবেই নাই। এটা সম্পূর্ণ একজন স্বামী যিনি বিবাহ করতেছেন একমাত্র তার অধিকার। তার কাছে জিজ্ঞাসা না করে যিনি রেজিস্ট্রেশন ফরমের মধ্যে লিখতে থাকেন তিনি ওই ঘরটা লিপিবদ্ধ করে দেন। তো অনেকে শুধু এতটুকু শুনছেন যে আঠারো নং ধারাটা কি বা কেন লিখে দেওয়া হয়, এই বিষয়টা আমরা অনেকেই জানি না, অথচ এই বিষয়টা আমাদের সকলের জানা থাকা দরকার, যার কারণে আমাদের অজান্তে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে আমি আপনাদের সামনে এই বিষয়টা উপস্থাপন করার চেষ্টা করব যে মূলত বিবাহের যে ফরম, ওই ফরমের আঠারো নং ধারাটা মূলত কি এবং কেন তারা নিজেদের পক্ষ থেকে লিখে দেয়, আমাদেরকে কোনো কিছু জানায় না। মূলত আঠারো নং ধারাটা হলো, আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। আঠারো নং ধারার মধ্যে লেখা থাকে যে স্বামী স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করিয়াছে কিনা, করিয়া থাকিলে কি কি শর্তে ক্ষমতা প্রদান করিয়াছে। তো এই ধারার মধ্যে মূলত স্বামী স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষমতা দিয়েছে কিনা, এটা তো স্বামী বলবে যে হ্যাঁ আমি দিছি অথবা আমি দেই নাই, কিন্তু এই কথাটা কাউকে জানতে দেওয়া হয় না, বরং যিনি রেজিস্ট্রি করে লেখালেখি করে কাজী, তিনি নিজের পক্ষ থেকে লিখে দেয়, তিনি হা লিখে দেয়। তা আমরা যখন ফেস করছি তাদেরকে বলছি, তারা বলে যে সরকারের পক্ষ থেকে আমাদেরকে এমনটা বলে দেওয়া হয়েছে। তো অনেকভাবে তাদেরকে বোঝানোর পরেও তারা মানতে রাজি না। তারা বলে যে আমরা এখানে ইচ্ছা করে হা লিখে দিই, অথচ এই বিষয়টা সম্পূর্ণ অনুচিত। এ অধিকার স্বামীর, আপনি কেন লিখে দিবেন? তো আমরা যখনই বিবাহ করতে যাব অবশ্যই আঠারো নং ধারাটা দেখব এবং নিজে ইচ্ছা মতো আপনি যদি স্ত্রীকে অনুমতি দেন তাহলে লিখবেন হ্যাঁ আমি অনুমতি দিলাম, আর যদি অনুমতি না দেন তাহলে লিখবেন না। কারণ আপনি যদি স্ত্রীকে হা এখানে লেখেন তাহলে স্ত্রী যে কোনো মুহূর্তে আপনাকে তালাক দিয়ে চলে যেতে পারবে, তার অধিকার হয়ে যাবে। আর যদি আপনি না লেখেন তাহলে আপনার অনুমতি ছাড়া স্ত্রী কখনো আপনার থেকে বিচ্ছিন্ন হতে পারবে না, আপনি তালাক না দিলে সে কখনো আপনার থেকে যেতে পারবে না। তো আমরা যখনই বিবাহ করতে যাব বা আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের বিবাহ করাতে যাব, অবশ্যই এই ফরমের আঠারো নং যে ধারাটা আছে ওই ধারাটা দেখে নিজে জেনে বুঝে হা অথবা না দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।